বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।
মেডিকেল মেডিকেল।
মাথা কাটতে থাকে। Pressure cooker, rice cooker, Jamuna আছে, নোহা আছে, ন্যাশনাল আছে, এইচ অ্যান্ড এস আছে, ভীষণ আছে, ভিরুনিকা কোম্পানির ব্লেন্ডার আছে আমাদের কাছে বেশ কিছু হিউজ পরিমাণের। তো যমুনার প্রেশার কুকার, রাইস কুকার দুইটাই আছে, যমুনা পণ্য। পাশাপাশি আমাদের কাছে আর এফ এল এর চেয়ার কালেকশন আছে, আর এফ এল এর বোর্ড আছে, তারপরে স্টিলের ভাত রাখার র্যাক আছে, চাউলের টব আছে, চায়না র্যাক আছে, দেখতে পাচ্ছেন চায়না র্যাক, মাদ্রাসা টাং আছে, তারপরে জুতো রাখার বক্স আছে, কালেকশনের শোকেজ আছে। শোকেজের কালেকশনগুলো দেখাচ্ছি। নিচে অনেক সুন্দর সুন্দর ড্রয়ার আছে, পাল্লা আছে। ড্রেসিং টেবিল আছে আমাদের কাছে, হিউজ পরিমাণ ড্রেসিং টেবিল আছে। এই একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা কালার ড্রেসিং টেবিল। এটা ফুল গ্লাস ড্রেসিং টেবিল আছে। হুম তারপরে এগুলো ড্রেসিং টেবিলের কালেকশন। এই যে আমাদের কাছে রাজকীয় ড্রেসিং টেবিল আছে, অনেক বড় এবং অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ড্রেসিং টেবিল।
কালোর মধ্যে একটা ড্রেসিং টেবিল আছে টু পার্টের, খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন। অল্প দামে যারা ড্রেসিং টেবিল খোঁজেন, অল্পের মধ্যে খুব সুন্দর ডালিয়া কালার একটা ড্রেসিং টেবিল আমাদের কাছে আছে। আছে কম্পিউটার টেবিল, কম্পিউটার টেবিল, তারপরে আছে আপনার ক্যাশ টেবিল, যারা দোকানের জন্য প্রতিষ্ঠানের জন্য নিতে চান ক্যাশ টেবিল আছে, সুন্দর সুন্দর ক্যাশ টেবিল, ছোট বড় মিলে আছে। চাউল রাখার ড্রাম, চেয়ার, ওয়ার্ডরোব, ওয়ার্ডরোব প্লাস্টিকের আরএফএল ওয়ার্ডরোব আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। আরএফএল এর চেয়ার আছে বলছি, ওয়ার্ডরোব আছে, অনেক সুন্দর সুন্দর ওয়ার্ডরোব। একটা মিনি ওয়ার্ডরোব আছে আমাদের কাছে দেখতে পাচ্ছেন। আছে রিডিং টেবিল, পড়ার টেবিল, খুব সুন্দর সুন্দর পড়ার টেবিল আছে, বুক সাথে বুক সেল আছে, তো দেখতে পাচ্ছেন। ব্ল্যাক কালারের থ্রি ডি প্রিন্ট করা একটা দুটা ওয়ার্ডরোব আমাদের কালেকশনে আছে, দেখতে পাচ্ছেন। এখানে আছে হচ্ছে ভাত খাওয়ার, ভাত রাখার, ভাত তরকারি রাখার র্যাক, সাথে ওয়ার্ডরোব। কফি কালারের চেয়ার রয়েছে আমাদের কালেকশনে, অনেক সুন্দর সুন্দর চেয়ার আছে আমাদের কাছে আরএফএল এর। বর্তমান শুধুমাত্র আরএফএলই আমরা কাজ করতেছি, পরবর্তীতে সব ধরনের ব্র্যান্ড নিয়ে কাজ করার চেষ্টা করব। আমাদের দোকানের শোরুমে থাকবে ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন একটা ওয়ার্ডরোব। আমাদের গোডাউন, আমাদের গোডাউনে হিউজ পরিমাণ কালেকশন আছে, পাশাপাশি অনেক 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 টাং আছে দেখতে পাচ্ছেন। ভাত খাওয়া, ভাত রাখার র্যাক আছে, চেয়ার আছে গোডাউনে, এবং এখানে খাওয়ার টেবিল আছে। এই যে চার চার সিটের টেবিল, ছয় সিটের টেবিল, অনেক সুন্দর সুন্দর প্রিন্টের থ্রি ডি প্রিন্টের টেবিলগুলো আছে আমাদের কাছে। আরও গোডাউনে অনেক স্টক আছে। যারা আসলে মূলত এ ধরনের ফার্নিচার নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। হাজী ফার্নিচার উল্লাপাড়া, সিরাজগঞ্জ। লোকেশন হাজী ফার্নিচার, শ্যামলীপাড়া, জয়দেবপুর, জয়দেব রোড, গ্রামীণ কাস্টমার কেয়ার অফিস সংলগ্ন, পুরনো প্রিয়তমা হলের বিপরীত সাইডে, কাদের খাঁ প্লাজার দুই ঘর পূর্ব সাইডে আমাদের শোরুমের ঠিকানা। সবাই চলে আসবেন এবং যোগাযোগের জন্য আমাদের mobile number zero one seven one zero one seven double one zero seven double one four seven. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন এবং অবশ্যই সীমিত লাভে সীমিত লাভে আপনাদেরকে আমরা আমাদের পণ্যগুলো দিতে পারবো।